হ্যালো ভিউয়ার্স, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে Pregaba ER 82.5, 82.5। আসলে এই ওষুধটার কী কী কাজ এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং ডক্টর এটা কেন প্রেসক্রাইব করে থাকে এবং Pregaba ER কেন খাওয়া হয় তা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এখন জেনে নেই Pregaba ER এর মূল প্রিপারেশন হচ্ছে pregabalin 82.82.5, যা হচ্ছে নিউরোপ্যাথিক পেইন ম্যানেজমেন্টে বেসিক্যালি হচ্ছে ব্যবহার করা হয়। এটা হচ্ছে নিউরোপ্যাথিক পেইন রিডিউস করার জন্য যে একটা ড্রাগ, যা হচ্ছে প্রিগাবালিন। এখন এটা বাজারে নিয়ে আসছে হচ্ছে opsonin company, opsonin farmer offer Pregaba ER। এখন ইআর এমনি সাধারণত বিভিন্ন ধরনের প্রিগাবা পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে Pregaba 25, Pregaba 50, Pregaba 75, Pregaba 100, এই ধরনের অনেক ড্রাগ পাওয়া যায়। কিন্তু ইআরটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। ইআরটা হচ্ছে এক্সটেন্ড রিলিজ, মানে এটা হচ্ছে স্লোলি একেবারে বডিতে অ্যাবজর্ব হবে স্লোলি। এটা হচ্ছে 24 ঘন্টা যাবত এটা মানে বডিতে অ্যাবজর্ব হবে। এটা হচ্ছে একটা সিঙ্গেল ডোজ। আর সাধারণত এমনি প্রিগাবালিন যেটা থাকে, শুধু প্রিগাবা 25 বা প্রিগাবা 50, এটা হচ্ছে দুই বেলা খেতে হয়, ঠিক আছে, বিডি ডোজে খেতে হয়। আর এটা হচ্ছে সিঙ্গেল ডোজ, 24 ঘন্টা ব্যাকআপ দিবে। আর ওটা হচ্ছে 25 mg বা 50 mg, এটা হচ্ছে ডাবল ডোজ, আর 12 ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে। 12 ঘন্টা 12 ঘন্টা করে 24 ঘন্টা, এইভাবে হিসাব করা হয়েছে বেসিক্যালি। এখন জেনে নেই আসলে এই প্রিগাবালিনের কাজটা কি। সাধারণত এটা ডক্টর কী কী কারণে প্রেসক্রাইব করে থাকে তা বর্ণনা করতেছি। অ্যাংজাইটি বিশেষ করে হলো যাদের দুশ্চিন্তা, অ্যাংজাইটি মানে হচ্ছে বাংলায় শব্দটির অর্থ হচ্ছে দুশ্চিন্তা যারা করে তাদের জন্য এই ওষুধটি প্রেসক্রাইব করা হয়। তারপর হচ্ছে ফিব্রোমায়ালজিয়া। ফিব্রোমায়ালজিয়া কথার অর্থ হচ্ছে এটা এক ধরনের সাইকোলজিক্যাল ডিজিজ, বিশেষ করে হচ্ছে ফিব্রোমায়ালজিয়া মানে হচ্ছে এটা সমস্ত শরীরে ব্যথা করবে, ঠিক আছে। রুগীর আগের দিন ঘুম হবে না, ঘুম না হলে পরের দিন হচ্ছে প্রচণ্ড ব্যথা করবে, এটা হচ্ছে ফিব্রোমায়ালজিয়া। আর একটা হচ্ছে পোস্ট হারপেটিক নিউরালজিয়া, বিশেষ করে হচ্ছে যাদের হারপিস জোস্টার হয়, এক ধরনের স্কিনে ফুসকুড়ির মতো হয় এবং তারপরে সাথে জ্বর থাকে এবং এটা তারপরে থেকে প্রচণ্ড জ্বালাপোড়া করে, এটা হচ্ছে পোস্ট হারপেটিক নিউরালজিয়া। তারপর হচ্ছে পার্শিয়াল সিজার, বিশেষ করে যাদের মৃগী এক ধরনের রোগ থাকে, বিশেষ করে ফরম ডায়াবেটিক নিউরোপ্যাথি, বিশেষ করে হচ্ছে যাদের ব্যথা থাকে ডায়াবেটিস আনকন্ট্রোলের ফলে যাদের সমস্ত শরীরে ব্যথা থাকে, সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং হচ্ছে এটার জন্য ডক্টর এটা প্রেসক্রাইব করে থাকে। তারপর হচ্ছে নিউরোপ্যাথিক পেইন, যাদের নার্ভের বিভিন্ন রকম সমস্যা থাকে সেটা হচ্ছে নিউরোপ্যাথিক পেইন। তারপরে হচ্ছে স্পাইনাল কর্ড ইনজুরি, বিশেষ করে হচ্ছে কারো আঘাতজনিত কারণে মেরুদণ্ডের বিভিন্ন ডিস্ক সরে যায়, তারপরে হচ্ছে স্পাইনাল কর্ডে চাপ পড়ে, যেটা বলতে আসলে আমাদের মেরুদণ্ডের মধ্যে যে একটা স্পাইনাল কর্ড থাকে, যেটা হচ্ছে সাধারণত বসা যে রগ, এই রগটার মধ্যে এক ধরনের যে চাপ থাকে, বিশেষ করে হচ্ছে আঘাতজনিত কারণে, এটা আসলে বেসিক্যালি কমানোর জন্য এই স্পাইনাল কর্ড ইনজুরি রিডিউস করার জন্য সাধারণত প্রিগাবালিন প্রেসক্রাইব করা হয়। এবং এর কিছু বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বিশেষ করে হচ্ছে ডিজিনেস, বিশেষ করে এই ওষুধটা যারা খায় তাদের প্রচণ্ড মাথা ঘুরায়, তারা সহ্য করতে পারে না। এবং হলো পেরিফেরাল ইডিমা, বিশেষ করে হচ্ছে পায়ের দিকে পানি আসে এবং ফ্যাটিক মানে দুর্বল লাগে, ওয়েট গেইন, যে এই ওষুধটা যারা দীর্ঘমেয়াদী খায় তাদের ওজন বেড়ে যেতে পারে, ট্রিমর হাত পাও কাঁপাইতে পারে এবং হচ্ছে ব্লুয়ার ভিশন চোখে ঝাপসা দেখতে পারে এবং হলো ডিসপেজি এবং খাবার গিলতে কষ্ট হইতে পারে। আর এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ওষুধটা সাধারণত অনেকেই দেখা যায় একবার দুইবার খাওয়ার পরে মানে একেবারেই সহ্য করতে পারে না, তারপরে ওষুধটা বন্ধ করে দেয়। আসলে এটা দু একদিন খারাপ লাগে, তারপর আসলে ঠিক হয়ে যায় এবং প্রচুর পরিমাণে পানি খেতে হয়। ডক্টর যদি আপনাকে এই ওষুধটা প্রেসক্রাইব করে থাকে, অবশ্যই এই ওষুধটা আপনার ডক্টর যেভাবে ডোজ মতো দিবে সেইভাবেই ওষুধটা শেষ করার চেষ্টা করবেন। প্রথম দু একদিন খারাপ লাগে, তারপর এটা এমনি এমনি ঠিক হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।